হ্যাঁ জল খাবে? তার একটু খাই না, তারপর জল খাবে। এ বাবু, বাবু, দাদাকে ডাকছি, দাদাকে। চলো খাও। এই মধুমাছি আছে না ঘরে? মধুমাছি আছে না উপরে? হ্যাঁ, মধুমাছি খাইয়ে দিবে খাবারটা, টপ টপ খাইয়ে দেবে। Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো এখন কটা বাজে? 8:30 বাজে, সকাল 8:30। আর এই দেখো মুন্নি বেটাকে এখন আমি খাওয়াচ্ছি। হ্যাঁ বেটু, তুমি আজ টিউশনে কি পড়েছো? হ্যাঁ, কি আলু? হ্যাঁ, কি পড়াইছে স্যারে? হ্যাঁ, এ ফর পড়ায়নি? হ্যাঁ, না পড়াই, পড়াইছে। আর এ ফর কি বটে? এ ফর কি বটে? ও ক্যাট বটে, বল। এ ফর বল বটে। গাধি, এ শোন, এ ফর কি বটে? ক্যাট লয় না, হ্যাঁ কি ভূত বটে? এ ফর ভূত। দেখি তোর ঠেঙ্গাটা কোনখানে আছে। A for apple, B for কি বটে? ও, এই ক্যাট ছাড়া আর কিচ্ছু জানা নেই। বি ফর কি বটে? হ্যাঁ, good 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 good, ball. R C for? হ্যাঁ, সি ফর বল। সি ফর কি বটে? Cat. Good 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 good. R D for কি বটে বেটা? এদিকে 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 ভালো বললে। ডি ফর, ডি ফর কি বটে? জল খাবে, জল খাবে, জল জল। কে জল খাবে? হ্যাঁ, তুমি জল খাবে? খাবারটা কই খাচ্ছ? হ্যাঁ বেটা, বাবুকে মারিছ স্যারে? বাবুকে তোমার কোনখানটা মেরেছে? পিঠটায়? মা, এটা ঘুম থেকে উঠে পড়ে টিউশন গেছিল, দিয়ে স্যারে একে মারিছে। কি জন্য মারিছে বেটা? তুমি বদমাশ করতেছিলে? কি বদমাশ করতেছিলে? হ্যাঁ, কি বলে? ওরে লে লে লে, খাবারটা খা। আমাদের ঘরে মধুমাছি আছে না? মধুমাছির কাছে যাবে? যাবে মধুমাছির কাছে? কি লে খাইয়ে লে তাড়াতাড়ি। লিখবো তো। কি বাজছে? হ্যাঁ, কি রে বাজছে? পেটটা। খাবার জন্য কত বাহানা, পেট বাজছে না? খাবি না তাইলে? তাহলে বাবুকে দিয়ে দেবো। আর তুই নাই খাবি? চলো টাটা করে দেবো। Tata tata, bye bye.
তো মুন্নি বেটার খাবে না, এটা বিপ্লবকে দিয়ে দেবো, যদি বিপ্লব খায় তো। তো ফ্রেন্ড চলো টাটা।